আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছেন, আশা করবো সবাই একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা জুড়ে আমার সাথে থাকবেন। এখানে আমি এটাকে আমাদের দেশে মাটির নিচের আলু বলা হয়, আমার আম্মা দেশ থেকে পাঠিয়েছে, গ্রাম থেকে পাঠিয়েছে আর কি। আমরা আমাদের গ্রামের বাসায় একে মাটির নিচের আলু বলি। এটা মাটির নিচে হয় এরকম লম্বা করে। আর এই আলুটার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা কেউ চিনেন কিনা বা এটা আপনাদের অঞ্চলে কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আলুটাকে আমি চামড়া ছিলে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আলু কাটার পরে কিন্তু কম হয়েছে, এই জন্য সাথে আমি নর্মাল যে গোল আলু হয় ওটা দিয়ে দিয়েছি তিন চারটা, একই রকম সাইজ করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই আলুটাতে কিন্তু অনেকটা আঠালো আঠালো থাকে, এই জন্য এটাকে আগে ভাপ দিয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে পানিটা যখন বলক চলে এসেছে তখন আমি গরম বলক তোলা পানির মধ্যেই আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে আমি দুইটা বলক আসা পর্যন্ত, আলু দেওয়ার পরে দুইটা বলক আসা পর্যন্ত ভাপ দিয়ে নেব। এতে করে এর মধ্যে যে আঠালো একটা ভাব থাকে ওই ভাবটা চলে যাবে, আর রান্না করার পর কিন্তু এটা খেতে আর বেশি ভালো লাগবে। আঠালো ভাবটাকে কিন্তু কষও বলা হয়। রান এটা ফেলে না দিলে কিন্তু কষকষ একটা ভাব আসে রান্নাতে, ভালো লাগে না খেতে। এই যে বলক চলে এসেছে, এটা আমি একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে পানিটা ঝরিয়ে নিব। একই প্যানের মধ্যে আমি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা আমি পুরো প্যানের মধ্যে লাগিয়ে নিব আর খুব ভালো মতো গরম করে নিব। আর এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। মাছটা আমি লবণ দিয়ে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই মাছটাকে আমি ভেজে নিব। আর অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে পুরো রেসিপিটা কন্টিনিউ করবেন, স্কিপ না করে। আর এই মা আলুটা কিন্তু মুরগির মাংস দিয়েও রান্না করা যায়, খুবই ভালো লাগে খেতে। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব। আর জামা যারা আমার লুকানো দর্শক, লুকানো দর্শক এর জন্য বলছি, যারা চুপি চুপি ভিডিও দেখে চলে যান, কমেন্ট করেন না, লাইকও দেন না, তাদের কাছে বলবো কমেন্ট না করলে নাই একটা লাইক অবশ্যই দিয়ে নেবেন। আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানানো ভালো যে ভালো লাগলো কি খারাপ লাগলো।
মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। একই প্যানের মধ্যে আরও দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে তিনটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, ওটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব, একেবারে ব্রাউন করার আর কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা এবং রসুন বাটা। দুই চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়েছি। আদা রসুনটা আমি একটু ভেজে নিব, তিরিশ অথবা চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিব। আর অলরেডি আমার বন্ধু হয়ে আমার পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আদা রসুনটা চল্লিশ সেকেন্ড ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি এই জন্য মরিচটা একটু বুঝে দিতে হবে। মরিচের গুঁড়াটা আর কি মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আসলে এক এক জায়গায় এক এক রকম রান্না করা হয়, এক এক অঞ্চলে এক একভাবে রান্না করে, সবার রান্না কিন্তু একরকম না। ইউটিউবে আমি তো অনেকের ভিডিও দেখি, সেই ক্ষেত্রে সেই হিসেবে বললাম আর কি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া। এটা আমি রোস্ট করে নিয়েছি। আর রোস্ট করা ধনিয়া জিরার গুঁড়া দিলে কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা গ্রান আসে। এ পর্যায়ে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো হবে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে আমি এটা কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। আর কষিয়ে নিলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি কষিয়ে নিব মিডিয়াম আঁচে। চার মিনিট পরে আমি চলে আসলাম। কষানো হয়ে গিয়েছে, তেলটা ছেড়ে এসেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব।
পরিমাণ মতো পানি দিব, যাতে করে আলুটা আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর এই আলুটা কিন্তু ভালো মতো সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না, আবার বেশি সিদ্ধ হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। পরিমাণ মতো পানি দিয়ে আমি এখানে দিয়ে দিব রাঁধুনি স্বাদ মিশালি যে মশলাটা পাওয়া যায় ওটা থেকে দেড় চা চামচের মতো হবে দিয়েছি। আর এটা না দিলেও কিন্তু হবে, এটা না দিলেও এমনিতেও তরকারিটা খেতে ভালো লাগবে। যখন বলক চলে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব ছয় মিনিটের মতো। ছয় মিনিট পরে কিন্তু আমার রান্নাটা, আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই রান্নার মধ্যে কিন্তু ঝোলটা এরকমই রাখতে হবে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আরও কমে যায়, অর্থাৎ আলুগুলো ঝোল টেনে নেয়। এজন্য একটু ঝোল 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 রেখে কিন্তু রান্নাটা করে নিতে হবে। শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এখন শীতের সময় কিন্তু ধনেপাতা কুচিটা না দিলে সব রান্নায় মনে হয় যেন অসম্পূর্ণ থেকে যায়। ধনেপাতা কুচি দিলে মনে হয় যে খেতে অনেক বেশি ভালো লাগে। কাঁচামরিচ, ধনেপাতা কুচি, টমেটো। রান্নাটা আমার হয়ে গিয়েছে, সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। দেখেন, আমি বলেছিলাম একটু ঝোল ঝোল রেখে নামানোর জন্য, এই যে ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আরও টেনে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।